সেদিনে ফিরে যাওয়ার সময় আমি অত্যন্ত হতাশ হয়েছিলাম মানুষরা কোথায় আসতে পারবে না আমাদের আন্দোলন সফলতার দরকার আর কেউ না পরের দিনে আমরা দেখলাম পাঁচ তারিখে আমি আবারও শহরে এসেছিলাম সেনাবাহিনী প্রধানের মুখ থেকে যখন ওষুধ বলেন প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং তিনি দেয়ার ছেড়েছেন সেই পাঁচ তারিখে সকালে আমরা লক্ষ্য করেছি আমাদের নাইবে আমি বিশাল ছাত্রী জনতা দলকে নিয়ে স্পিকারের পক্ষ থেকে যে কারফিউ জারি করা হয়েছিল সেই কারফিউকে বৃদ্ধাঙ্গুলি দেখে

আমাদেরকে মনোবল নিয়ে রাত মুখে থাকতে হবে আবার এই রকমের পথ পরিবর্তন প্রয়োজন হতে পারে আমরা স্বাধীনতা অর্জন করেছি ভারতীয় উপমহাদেশের ব্রিটিশদের থেকে আমরা স্বাধীনতা অর্জন করেছি সাতচল্লিশ সালে ব্রিটিশ খেলা আন্দোলনের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি